গাইস, আজকে সন্ধ্যায় ইফতারির পর আমার হাজব্যান্ড পান্তা ভাত খাচ্ছে। দেখেন কি মজা করে খাচ্ছে সে, ডালের বড়া দিয়ে আর শুকনা মরিচ দিয়ে জমিয়ে খাচ্ছে। ও বলে সবসময় ইফতারির পরে পান্তা ভাত খেলে নাকি মজা লাগে, শরীরটা ঠান্ডা হয়ে যায়। এজন্য সবসময় আমার ভাইও বলে যে পান্তা ভাত আছে নাকি, পান্তা ভাত থাকলে পান্তা ভাত দাও, পান্তা ভাত আগে খাবো। তাই আমার হাজব্যান্ডও দেখি ইদানিং পান্তা ভাত খাচ্ছে, বলে তাহলে আমার জন্য রেখে দাও, আমি খাবো। কি মজা করে মাখতেছে, আমারও খেতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি খাবো না। আমি যা খেয়েছি আমার পেট ভরা, সে একাই খাচ্ছে মজা করে। কেমন লাগতেছে পান্তা ভাত?
ভালো।
হ্যালো,
ইনশাল্লাহ। এ খাবা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব টেস্টি হয়েছে।
খুব টেস্টি, অনেক মজা, অনেক মজা।
জমিয়ে খাচ্ছে।
একটু কি লেবু নিয়েছো তুমি?
এ খাবা
তুমি একটু লেবু নিয়ে দেখো, আরো মজা।
জিনি?
কি ইফতারিতে আমার ভাইয়ের বউ আমাদেরকে খিচুড়ি ভাত দিয়েছে, ভোনা খিচুড়ি, আর এখানে আছে গরুর মাংস। কি সুন্দর কালার। আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। সেই টেস্ট হয়েছে। তো এটা আমার হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছিলাম যে ও খাবে এসে। সে এখন খাচ্ছে পান্তা ভাত। পান্তা ভাতের সাথে আবার একটু গরুর মাংস নিচ্ছে। এটা নিল আলু। পান্তা ভাতের সাথে কেউ কি আপনার গরুর মাংস খেয়ে দেখেছেন? অনেক মজা, খেয়ে দেখেন। আমার কাছে তো অনেক মজা লাগে পান্তা ভাত দিয়ে গরুর মাংস। তো কে কে এই ইফতারের পরে পান্তা ভাত খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। বাচ্চাদেরকেও খাওয়াই দিচ্ছে, মানে তার মাখানো ভাত বাচ্চাদেরকে খাওয়াবেই খাওয়াবে। সে বলবে, এই জিনিয়া আসো, এই সুরাইয়া আসো, খেয়ে যাও আমার হাত মাখানো। রায়ন, তুমি কি করতেছো?
আমি ঘর মুছছি।
ঘর মুছছো? হ্যাঁ মুছো। তোমার নানুর মানে সুন্দর বাসা যদি তুমি মুছে না রাখো তাহলে নোংরা হয়ে যাবে। সবসময় মুছে রাখবে, ঠিক আছে? আচ্ছা বলতেছে সে।